আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dr Khadija Tul Kobra. আমার পেজ থেকে নিয়মিত স্বাস্থ্য বার্তামূলক ভিডিও নিয়ে চলে আসি, আজও তার ব্যতিক্রম নয়। আজ কথা বলবো রমজান মাসে আমাদের খাদ্য তালিকায় কী কী রকমের খাবার রাখা উচিত। রমজান মাস চলে এসেছে, আমরা সবাই খুবই এক্সাইটেড। পবিত্র সিয়াম সাধনার মাস, আমরা ইবাদত বন্দেগি করব, রোজা রাখবো, ইফতার সেহরি সব কিছু, যেহেতু আমাদের লাইফস্টাইলটা আবার একটা মাসের জন্য চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমাদের খাদ্যাভ্যাসের দিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যে ভুলটা সবসময় করি সেটা হচ্ছে আমরা খুব ভাজা পোড়া জাতীয় খাবার খুব বেশি ইফতারের সময় খাই, যার জন্য আমাদের অ্যাসিডিটির প্রবলেমটা অনেক বেশি হয়ে যায়। তো সবার জন্য আজকে আমি এই পরামর্শ দেওয়ার জন্য চলে এসেছি। আমি Dr Khadija Tul Kobra, বর্তমানে কর্মরত রয়েছি পপুলার মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ব্যস্ততার কারণে আপনাদের জন্য ভিডিও আপলোড করা হয় না, আর যেহেতু একটু সময় পেয়ে গিয়েছি এবং আমাদের রমজান মাস শুরু হয়ে গিয়েছে, তাই আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা চেষ্টা করব যে ইফতারির সময় যেন আমরা একটু ভাজা পোড়া জাতীয় খাবার কম খাই, এবং সেহরির সময় আমরা যেটা করি যে অনেক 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 বেশি পানি খেয়ে ফেলি, যার দরুন আমাদের রোজা রাখার সময়ও কিছুটা কষ্ট হয়ে যায়। আমি বলছি না যে পানি খাবেন না, আপনি ইফতার থেকে সেহরি পর্যন্ত অল্প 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 করে পানি খান, কিন্তু সেহরির সময় খুব ভোরে এক বোতল পানি খেয়ে ফেলা এটা কিন্তু ঠিক না। আর ইফতারির সময় আমরা একটু ভাজা পোড়াটাকে খাবো, কিন্তু একটু অল্প পরিমাণে। আমরা যেই পরিমাণে ভাজা পোড়া আমরা আমাদের বাংলাদেশি কালচারে খাই প্রত্যেক দিন যেই ভাজা পোড়া, সেটা অ্যাকচুয়ালি ঠিক না। সেই রকম ভাজা পোড়াটা খাওয়া আমাদের উচিত হবে একটু নরম জাতীয় খাবার দাবার, যেমন অনেকেই আছেন যারা হচ্ছে চিড়া, মুড়ি, কলা এই জাতীয় খাবার খেতে পছন্দ করেন। আমরা আমাদের খাদ্য তালিকায় ভাজা পোড়া সপ্তাহে একদিন, মাসে 4টা রোজায় আমরা খেতে পারি, কিন্তু প্রত্যেক দিন যেন না খাওয়া হয়। এবং রোজা রেখে আমরা কিন্তু সবাই কর্মব্যস্ত জীবনে, আমরা যেহেতু আমাদের ডিউটি আওয়ারগুলো রোজার টাইমেই থাকবে, আমরা ডিউটি করব, এবং আমরা যারা ডক্টরস বা যারা এই টাইপের প্রফেশনে আছি তাদের যাদের রোস্টার ডিউটি থাকে, অর্থাৎ শিফটিং ডিউটি, নাইট ইভিনিং থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আসলে সেহরিটাও বাইরে করতে হচ্ছে, আমাদেরকে ইফতারটাও বাইরে করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য আরও বেশি টাফ হয়ে যায়। তো আমরা একটু খেয়াল রাখবো যে আমরা যেন আমাদের ব্যাগে একটু ড্রাই ফ্রুটগুলো ক্যারি করি, যাতে আমাদের যদি কর্মব্যস্ত অবস্থায় হঠাৎ করে আপনি হয়তো বা ওটিতে আছেন, তখন যদি ইফতার করতে হয়, বা আপনাকে জার্নিতে আপনাকে যদি ইফতার করতে হয়, বা আপনাকে হচ্ছে সেহরি করতে হয়, সেই ক্ষেত্রে আপনি যেন এই খাবারগুলো একটু খেতে পারেন। আর যেটা করবেন যে অবশ্যই জুস ক্যারি করার চেষ্টা করবেন, because সারাদিন যখন আমি রোজা রাখবো, আমার মধ্যে যখন হাইপোগ্লাইসেমিয়া ডেভেলপ করবে, সো আমার একটু সুইট খেতে হবে অবশ্যই। এর জন্যই আমরা কিন্তু ইফতারের শরবতটা খাই। তবে যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের জন্য আবার এই ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে ডায়াবেটিস রোগীদের রোজার ক্ষেত্রে কী কী নিয়মকানুন মেনে চলতে হবে, কারণ তাদেরকে রোজা রাখার সাথে সাথে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের সাথে সাথে তাদেরকে কিন্তু তাদের ডায়াবেটিসটাকেও নিয়ন্ত্রণে রাখতে হয়। তাই সেই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই নজরে রাখতে হবে। সো আজকে ছোটোখাটো একটা আইডিয়া দিলাম আপনাদেরকে যে আমরা কিভাবে আমাদের ইফতারে এবং সেহরিতে আমরা আমাদের রমজান মাসে কিভাবে মেনটেন করব খাদ্যাভ্যাসগুলো, সেগুলো নিয়ে কথা বললাম। ইনশাআল্লাহ আপনাদের সাথে এই রমজান মাসে অনেকগুলো সিরিজের ভিডিও আপলোড করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার কাজ এবং এই অনলাইন অফলাইন সব কাজ সামলে, পড়াশোনা সব কিছু সামলে যেন কাজ করতে পারি। অ্যাকচুয়ালি যখন কাজের প্রেশার একদিকে বেড়ে যায় তখন এক সাইডে টাইম দেওয়াটা পসিবল হয় না, but I will try my level best. So আমার জন্য সবাই দোয়া করবেন। রমাদান মুবারক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।